হ্যালো এভরিওয়ান, আমি বাঁধাকপি কেটে নিয়েছি, মটরশুঁটি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সব কিছু পরিষ্কার করে কেটে একসাথে মিশিয়ে নিচ্ছি বোলের মধ্যে। দেখুন, তারপরে চালের গুঁড়ো নিয়ে নিলাম একটু, আর সুজিটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি একটু। সুজির লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, কালো জিরে একসাথে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। এখানে আমি জল ইউজ করিনি। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলের মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। দেখুন কত সুন্দর। আস্তে আস্তে একটু আঁচটাকে কমিয়ে টাইম নিয়ে একটু ভাজতে হবে, তাহলে কুরকুরে হবে, দারুণ টেস্টি হয়। এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা, নামিয়ে নিচ্ছি এবার। দেখুন, এগুলো এমনি খেতেও ভালো লাগে, ভাতের সাথে, ডাল ভাতের সাথে দারুণ লাগে। ধনে পাতা, বাঁধাকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে করে।